এখন বাজে ইফতারের আগে আমি যেভাবে কাজ করি সেটাই শেয়ার করছি আপনাদের সাথে, আর ভিডিওটি না টেনে সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খেজুরের লাচ্ছি। আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে খেজুরের লাচ্ছিটা একবার যদি বাসার সবাইকে খাওয়ান তাহলে তারা আবার ডিমান্ড করবে। সেই জন্যই আজকে আমার সেকেন্ড টাইম খেজুরের লাচ্ছি বানাচ্ছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি খেজুরগুলো আগে দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, 10টার মতো খেজুর, আর দিয়ে দিচ্ছি আইস কিউব, কিছু আইস কিউব দিয়ে দিব, পড়ে গেল ব্যাপার না, দিয়ে দিলাম আইস কিউব দিয়ে দিলাম। খেজুরের লাচ্ছিটা কিন্তু ঘন ঘনই খেতে ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিব মিষ্টি দই, মিষ্টি দইটা দিয়ে দিব। দই গোয়ালে নিয়ে এখনো, দইটা পুরো শক্ত একদম। এখানে আমি কোনো এক্সট্রা চিনি ইউজ করব না। দিয়ে দিলাম দই। আমি এখানে দুইজনের জন্য তৈরি করব, তো এই পরিমাণ দিলাম, 2 কাপ পরিমাণ দই, 10টা খেজুর আর হচ্ছে আইস কিউব। এখন আমি ব্লেন্ড করব থেমে থেমে।
ব্যাস, আমার লাচ্ছিটা হয়ে গিয়েছে। আগের দিন আমি চিনি দিয়েছিলাম, আপনাদের ভাইয়া একটু কম চিনি মিষ্টি খেতে পছন্দ করে, এজন্য আজকে আর চিনি দিইনি। ব্যাস হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নেব। এই তো হয়ে গিয়েছে সুন্দর মতো, একদম 2 গ্লাসই হয়েছে। এখানে আরও এক গ্লাস মতো আছে। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।